বর্তমানে আমরা রয়েছি জামালপুরের ঐতিহ্যবাহী বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর স্থলবন্দর। তো আমরা একটু আগে এখানে এসে পৌঁছেছি। এই পোর্টটা আগে খুব সরগরম ছিল এক সময়, বিশেষ করে যে গত এই 5ই আগস্টের আগে। তো এখন আপনার আমদানি রপ্তানি বন্ধই রয়েছে।
একদিন দুদিন নামে তো আর।
এই হঠাৎ করে দুই একদিন এই এখানে দিয়ে মূলত পাথর, কয়লা এখানে
34টা আইটেম আসে।
ও সরি, এখানে এই পাথর কয়লার পাশাপাশি 34টা পণ্য এখান দিয়ে আমদানি রপ্তানি হয়ে থাকে। এই যে ট্রাকগুলো যখন দেখেন দাঁড়িয়ে রয়েছে, এই পাশেই আপনার এই যে পাথরগুলো রয়েছে, এই পাথরগুলো ভারত থেকে আসলে সেই পাথরগুলো আমাদের সারা দেশে এখান থেকে বিপণন হয়ে থাকে। এই তো এটাই হচ্ছে এই প্রাচীনতম স্থলবন্দর ধানুয়া কামালপুর। আর পরেই হচ্ছে ভারতের ওই পাশে কোনটা রাজ্য?
ওই অংশ মেঘালয়।
মেঘালয়। মেঘালয় রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন। এই ধানুয়া স্থলবন্দরের এটাই প্রবেশপথ। এখানে কিছু
এটা প্রবেশ।
দোরা কাটা এই আলোকচিত্র রয়েছে, এই যেমন দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা আলোকচিত্র দেখাচ্ছে আপনাকে। এই তো ধানুয়া কামালপুর স্থলবন্দর। আগামীতে আগের মতোই এই স্থলবন্দর জাঁকজমকপূর্ণভাবে চলবে, মানুষের পদচারণায় মুখরিত থাকবে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল দর্শক ভাইদেরকে।
আজকে কি বন্ধ?
ধানুয়া স্থলবন্দর থেকে আমি Shapon Mirza.